নমস্কার বন্ধুরা, Manas er Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, echor chingri recipe. তার জন্য আমি এখানে একটা এঁচোড় এবং 400 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। আপনাদের সামনে এঁচোড় চিংড়ি রেসিপিটা এখন আমি করে দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যান বসিয়ে এঁচোড় কেটে সিদ্ধ করে আমি ভেজে নিয়েছি এঁচোড়টাকে। এঁচোড়টাকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এঁচোড়টাকে তুলে রাখবো। এঁচোড় তুলে রাখার পরে আমি এর মধ্যে আলুটাকেও সেম প্রসেস করে ভেজে নিয়েছি। আমি এঁচোড় আর আলু ভাজাটা দেখালাম না, জাস্ট কীভাবে ভেজে তুলেছি আমি সেটাই দেখালাম। এইবার তেল দিয়ে আমি চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, এপিট ওপিট করে লাল করে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা যখন এরকম লাল করে ভাজা হয়ে আসবে সেই অবস্থায় আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছ তুলে নেওয়ার পরে আমি সেই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা এবং 1 টেবিল চামচের মতো জিরে দিয়ে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই 3টে পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়ো এবং 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, এই তিনটি গুঁড়োর মিশ্রণ জল দিয়ে আমি ভালো করে একটু গুলে 10 মিনিটের জন্য রেখে দেবো। এরকম রেখে আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেবো। ততক্ষণে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালারে হয়ে এসছে। ঠিক যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই সময় আমি 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা আর পেঁয়াজটাকে এখানে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার আমি ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে 1 টেবিল চামচের মতো আদা বাটা এবং 2 টেবিল চামচের মতো টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার আমার সেই যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তার মাঝখানে আমি স্বাদ অনুসারে নুনও দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে যখন আমার চারিদিকে এরকম তেল ছেড়ে আসবে সেই সময় আমি একটু বাটার এর মধ্যে দিয়ে দিলাম। বাটার দিলে এর স্মেলটা খুব সুন্দর হয়। আপনারা এটা ট্রাই করবেন, খেতেও খুব ভালো লাগে। যখন চারিদিকে এরকম তেল ছেড়ে আসবে আমার ভেজে রাখা চিংড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন চিংড়ি মশলা ভালো করে কষে যাবে সেই সময় আমি ভেজে রাখা এঁচোড়টাও এর মধ্যে অ্যাড করে দেবো। এইবার চিংড়ি, এঁচোড় এবং মশলা ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে এঁচোড়ের মধ্যে প্রপার চিংড়ির স্মেল এবং মশলার স্মেলটা যেন ঢোকে। ভালো করে একদম জলের আমি এখানে ব্যবহার করছি না, ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন দেখবেন চারিদিক দিয়ে হালকা হালকা তেল ছেড়ে যাচ্ছে। ঠিক সেই সময় আমি এর মধ্যে জল অ্যাড করব। যে যেরকম ঝোল খাবেন সেরকমই জলের পরিমাণটা দেবেন। জলটা অ্যাড করে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে 1 টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আমি এখন দিচ্ছি, যখন এটা ফুটবে তার মধ্যে এঁচোড় আর আলুর মধ্যে প্রপার গরম মশলার স্মেলটা যেন ঢোকে এর জন্য আমি দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট আমি ঢাকা অবস্থায় ভালো করে ফুটিয়ে নিলাম। এবার যখন ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা তুললে আমার রেডি গরমা গরম এঁচোড় চিংড়ির তরকারি। তো আপনারা ভাত রুটির সঙ্গে রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Manas er Rannaghar সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।